মধ্যাহ্ন বিরতির আগেই কিছুটা বিরতি নিয়ে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে পারস্পরিক আলোচনা করেছে। তার মধ্যে অধিকাংশ রাজনৈতিক দল এক ব্যক্তি সর্বোচ্চ দশ বছর এক জীবনে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন সেই রকম একটা বিষয়ে ঐকমত্য হয়েছে। তিনটি রাজনৈতিক দলের ভিন্ন প্রস্তাব ছিল এবং এ বিষয়ে সবশেষে সিদ্ধান্ত হয়েছে দলগুলো তাদের নিজস্ব ফোরামে আলোচনা করে কিংবা পারস্পরিক আলোচনা করে আগামী বুধবার এই বিষয়ে সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাবে। দ্বিতীয় মধ্যাহ্ন বিরতির পরে মূলনীতি নিয়ে আলোচনা হয়েছে। এই বিষয়ে আসলে কোনো ঐকমত্য এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। এই বিষয়ে বিভিন্ন দলের বিভিন্ন রকম অবস্থান আছে এবং আগামী বুধবারে এই বিষয়ে যতটুকু আলোচনা হয়েছে তার একটি সারসংক্ষেপ এবং প্রস্তাব আকারে ঐকমত্য কমিশন আবার উপস্থাপন করবে, তার ভিত্তিতে আবার নতুন করে আলোচনা হবে। আমরা বলেছি উনিশশো একাত্তর সালে একটা রক্তক্ষয়ী স্বাধীনতা সংগ্রাম, মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের উপর দাঁড়িয়ে এই বাংলাদেশ রাষ্ট্র পত্তন হয়েছে। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে ঘোষণাপত্র তৈরি হয়েছিল, যেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা পরিষ্কার করে বলা হয়েছিল, সেই ঘোষণাই ছিল মূলত একটা জাতীয় ঐক্যের ভিত্তি, এই নব উত্থিত রাষ্ট্রের ভিত্তি এবং একটা জাতীয় যুদ্ধ, প্রতিরোধ যুদ্ধের যে একটা প্রেরণা কিংবা একটা ভিত্তি, এবং সেইটাই আসলে বাংলাদেশের প্রথম সংবিধান হিসেবে গৃহীত হয়েছিল। কাজেই বাংলাদেশের গঠনকালে যে মৌলিক ঐক্য তৈরি হয়েছে তাকে রেখে আমাদের বাকি মূলনীতি বিবেচনা করতে হবে এবং সেই মূলনীতির ক্ষেত্রে কতগুলো প্রশ্নে কোনো রকম আপোষ আমরা করতে, মানে বাংলাদেশের জনগণ কিংবা বাংলাদেশের ইতিহাসের পরিপ্রেক্ষিতে কোনো রকম আপোষ গ্রহণ করা উচিত হবে না। তার মধ্যে একটা হচ্ছে ধর্ম কিংবা জাতির ভিত্তিতে কোনো নাগরিকের প্রতি কোনো রকম বৈষম্য চলবে না, এইটা স্পষ্টভাবে নীতিতে থাকতে হবে। এবং সাধারণভাবে বাংলাদেশের শ্রেণী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে রাষ্ট্র কর্তৃক সকল ধরনের বৈষম্যের অবসান, শোষণ নির্যাতনের অবসান ঘটানোর যে লক্ষ্য, সেই সব প্রশ্ন বিধৃত থাকতে হবে। কিন্তু এই সব প্রশ্ন নিয়ে সম্মিলিতভাবে কিভাবে এর উপস্থাপন হবে সেই বিষয়ে বিদ্যমান যে মূলনীতি সেটাই থাকবে নাকি সংযোজন হবে, এই বিষয়ে এখন পর্যন্ত কোনো ঐকমত্য হয়নি। আমরা এই বিষয়ে পরবর্তী প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আমরা আমাদের আলোচনা করব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।